রেজুমি একজন এইচআর প্রফেশনাল সিলেক্ট করেন চারটি প্যারামিটারের উপরে। এক হচ্ছে আপনার স্কিল, আপনার অ্যাচিভমেন্ট, ক্যারিয়ার ডেভেলপমেন্ট ল্যাডার এবং আপনার প্রশিক্ষণ। তো এই চারটা জিনিস যদি আপনি রেজুমিতে প্রপার ওয়েতে প্রেজেন্ট করতে পারেন তাহলেই আপনি ইন্টারভিউ কল পাবেন। এটার সাথে কোনো রকমের কোনো কালার, শেপ, শেড, কলাম এগুলোর কোনো রকমের কোনো সম্পর্ক নাই। প্রফেশনাল সিভিতে কখনোই কোনো রকমের কোনো colour, shape, shade, column, table, box এগুলো কোনো কিছু ইউজ করা যাবে না। প্রথমে যখন কাউকে এই কথাটা বলি কেউ কেউ একটু খটকা লেগে যায় যে বিভিন্ন সময় তো আমরা বিভিন্ন রকমের কালারফুল সিভি দেখি, অনেকে ভাবে কি যে ওই কালারটা করে দিলে হয়তো সে একটু ইউনিক হয়ে গেল। রিজুমের মধ্যে একটা পিঙ্ক কালার অথবা একটু ব্লু কালার অথবা একটা ইয়েলো কালারের কন্টেন্ট বা একটা ইয়েলো কালারের ডকুমেন্ট তৈরি করে যখন আপনি যে কোনো একজন এইচআর ম্যানেজারের কাছে দিবেন তখন হয়তো সে ভাববে যে হ্যাঁ, এর সিভিটা যেহেতু পিঙ্ক কালারে বানানো তাহলে এ মনে হয় সবার চাইতে আলাদা। বাট এইভাবে কিন্তু রেজুমি যাচাই বাছাই বা সর্টিং হয় না। রেজুমি একজন এইচআর প্রফেশনাল সিলেক্ট করেন চারটি প্যারামিটারের উপরে। এক হচ্ছে আপনার স্কিল, আপনার অ্যাচিভমেন্ট, ক্যারিয়ার ডেভেলপমেন্ট ল্যাডার এবং আপনার প্রশিক্ষণ। তো এই চারটা জিনিস যদি আপনি রেজুমিতে প্রপার ওয়েতে প্রেজেন্ট করতে পারেন তাহলেই আপনি ইন্টারভিউ কল পাবেন। এটার সাথে কোনো রকমের কোনো কালার, শেপ, শেড, কলাম এগুলোর কোনো রকমের কোনো সম্পর্ক নাই। এখন আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস একটু লজিক দিয়ে বা যুক্তি সহকারে বুঝাই। যেমন ধরেন আপনারা আমার হাতে এখন একটা কালারফুল পেপার দেখতে পাচ্ছেন। এখন এই পেপারটা যদি আমি একটা ফটোকপি করতে দিই এবং ফটোকপি করে যখন পেপারটা হাতে বেরিয়ে আসবে তখন এই যে কালারফুল অংশটা, এই কালারফুল অংশটা কিন্তু আর কালারফুল থাকবে না, কালারফুল অংশটা টোটালি কালো হয়ে যাবে এবং বাদবাকি যে সাদা অংশটা আছে ওই অংশটা সাদা থাকবে। সো তার মানে কি, আপনার রেজুমিটা আপনি যদি কাউকে কালারফুল ভাবে পাঠান তাহলে উনি যদি প্রিন্ট করেন তাহলে উনি তো ব্ল্যাক এন্ড হোয়াইট প্রিন্ট করবেন, উনি ব্ল্যাক এন্ড হোয়াইট প্রিন্ট করলে আপনার রেজুমির যে টোটাল সৌন্দর্যটা এটা তো নষ্ট হয়ে যাবে এবং এটা একটা বিচ্ছিরি আকার ধারণ করবে। এরপরে আসেন এটিএস সফটওয়্যার নিয়ে যদি বলি, applicant tracking system. A T S software কখনোই রেজুমির কোনো রকমের কোনো কালার এটা তারা পড়তে পারে না। সেকেন্ড যে কথাটা বলেছি, আপনি কোনো রকমের শেপ, that means box বা অন্য কোনো ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল এই ধরনের কোনো শেপ আপনি রেজুমিতে ইউজ করতে পারবেন না। কেন পারবেন না? খেয়াল করে দেখুন, মাইক্রোসফট ওয়ার্ডে আপনি একটা টেবিল আঁকেন তো টেবিল আঁকবেন, অথবা আপনি একটা বক্স আঁকেন, একটা শেপ, যে কোনো শেপ অপশনে গিয়ে আপনি যে কোনো একটা শেপ অঙ্কন করেন। খেয়াল করলে দেখবেন যে কোনো টেবিল, যে কোনো শেপ, সেটা হোক ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল, square, whatever is your shape, যে কোনো শেপকে একটা সিঙ্গেল ক্যারেক্টার হিসেবে ধরা হয়, যে কোনো বক্সকে একটা সিঙ্গেল ক্যারেক্টার হিসেবে ধরা হয়। এবং যার কারণে আপনি যদি একটা টেবিল আঁকেন, একটা শেপ নেন, একটা বক্স আঁকেন, তাহলে ওই টেবিল, ওই শেপ বা ওই বক্সের ভেতরে আপনি কি লিখেছেন তা কিন্তু আর সিস্টেম পড়তে পারে না। যেহেতু সিস্টেম আর ওইটা পড়তে পারছে না, তার মানে কি আপনি যেই ব্যাপারটা প্রেজেন্ট করতে চেয়েছিলেন তার কোনো কিছুই আপনি প্রেজেন্ট করতে পারলেন না, সম্পূর্ণ আপনার ইনফরমেশনটাই হারিয়ে গেল, because A T S software system can not read information from the table or from any shape. এরপরে আসেন কলামের ব্যাপার। কলামটা কিরকম হয়, যেমন ধরেন যে আপনার এই একটা কলাম আর এই একটা কলাম। সো আপনি যখন কোনো একটা সিস্টেমে এইভাবে আপনার ডকুমেন্টটাকে ইনপুট দিবেন, সিস্টেম কি করবে, এই বরাবর এই কলাম পড়ে এর পাশের রোতে আরেকটা কলাম পড়া আরম্ভ করবে, এইখান থেকে এইটা পড়বে, পড়ে এই পাশে পড়া আরম্ভ করবে। সে তো জানে না যে আপনার এখান থেকে পুরাটা এইভাবে পড়ে যেতে হবে, তারপরে এখান থেকে পুরাটা এভাবে পড়ে যেতে হবে, এটা তো সে জানে না। যদি একজন প্রোগ্রামার তার প্রোগ্রাম ডেভেলপমেন্ট করার সময়, তার যে প্রজেক্টটা প্রজেক্ট কমপ্লিট করার সময় এমন ভাবে ডিরেকশন দেন যে এইভাবে প্রথমে শেষ পর্যন্ত যাবে, তারপরে এখান থেকে ইনফরমেশন নেবে, তাহলে আপনার রেজুমি এটিএস সফটওয়্যারে কোনো সমস্যা করবে না। কিন্তু তার যদি এরকম কমান্ড দেওয়া থাকে যে যে কোনো লাইন তুমি পাবা না কেন, বাম দিক থেকে ডান দিকে ক্রোনোলজিক্যালি রিড আউট করতে থাকবা, তখন কলাম আকারের যে রেজুমি গুলা থাকে, এই রেজুমির টোটাল যে ডকুমেন্ট, টোটাল যে ইনফরমেশন সবকিছু নষ্ট হয়ে যায় এবং এটার মাধ্যমে আপনি কখনোই ইন্টারভিউ কল পেতে পারেন না। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যে সমস্ত ফ্রেন্ডস, ফ্যামিলি, কাজিন, বড় ভাই, ছোট ভাই, যাদেরকে আপনি কখনো না কখনো দেখেছেন যে তারা তাদের রেজুমিতে colour, column, shape, shape, table এগুলো ইউজ করে, তাদেরকে এই ভিডিওটা পাঠিয়ে দিন। যুক্তিতর্ক সহকারে তারা যখন বুঝতে পারবে, তারা যদি তাদের রেজুমি থেকে টেবিল, কলাম, চেয়ার, শেপ এগুলো সরিয়ে দেয় তাই এবং তাদের রেজুমি যদি প্রফেশনাল রেজুমি হয়, তাহলে এই প্রফেশনাল রেজুমি কিন্তু তার নেক্সট ড্রিম জব পাওয়ার উপলক্ষ হতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।